শবরাতের জন্য ঈদের ধামাকা অফার নিয়ে এসেছি মাত্র 50 টাকায় পাঞ্জাবি।
আপু কত বিশ্বাস করা যায়?
হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করা যায়। আসবেন আর নিবেন, মাত্র 100 পিস করে নিবেন, কোনো সমস্যা নাই, 100% গ্যারান্টি পাবেন। মাত্র 50 টাকায় পাঞ্জাবি। এই যে এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়। হিউজ পরিমাণ কালেকশন, মাত্র 50 টাকায় পাঞ্জাবি। এই যে পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, এটাও মাত্র 50 টাকায়। আমাদের এখানে হিউজ পরিমাণ পাঞ্জাবির কালেকশন আছে। এই যে ছয়টা করে বান্ডিল করা থাকবে, ওয়ান পিস করে পলি করা থাকবে।
বান্ডেলে বান্ডেলে নিতে পারবে।
হিউজ পরিমাণ কালেকশন, মাত্র 50 টাকায় পাঞ্জাবি, মাত্র 50 টাকায়, একদম ধামাকা অফার। কালেকশন দেখাচ্ছি, মাত্র 50 টাকায় পাঞ্জাবি পেয়ে যাবেন। এই যে আরেকটি পাঞ্জাবি, এটাও পেয়ে যাবেন মাত্র 50 টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে। এই যে আরেকটি পাঞ্জাবি, এটাও পেয়ে যাবেন মাত্র 50 টাকায়। এই যে আরেকটি কালেকশন আছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকায়। খুবই সুন্দর একটি কালার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকায়। খুবই সুন্দর একটি জিন্সের প্যান্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকায়। এছাড়াও আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 90 টাকা, 90 টাকা, 90 টাকা। একদম ধামাকা অফারে পেয়ে যাবেন 90 টাকায় জিন্সের প্যান্ট। হিউজ পরিমাণ কালেকশন, মাত্র 90 টাকায় জিন্সের প্যান্ট। সুন্দর সুন্দর কালেকশনগুলো এদের জন্য নিয়ে এসেছি মাত্র 90 টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 90 টাকা, 90 টাকা, 90 টাকা। এই যে আরেকটি ব্ল্যাক কালারের মধ্যে ইনার ওয়ার্ক করা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা। খুবই সুন্দর বোরকার কালেকশন। এছাড়াও আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। যেটা নেবেন মাত্র 80, 80, 80। এছাড়াও আমাদের এখানে গেঞ্জির কালেকশন আছে মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা। হিউজ পরিমাণ কালেকশন আমাদের মাত্র 50 টাকা।
আসসালামু আলাইকুম আফা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া ভালো আছি।
ভরপুর কালেকশন দেখছি একবার, ঈদের কি ভরপুর কালেকশন, সামনে যেহেতু শবে বরাত, হ্যাঁ
জি, ঈদের একদম ধামাকা অফার নিয়ে এসেছি। ঈদের একদম ধামাকা অফার নিয়ে এসেছি।
ধামাকা অফার নিয়ে আসছেন, একবার প্রাইস কেমন থাকবে
জি জি ভাইয়া, একবারে রিজনেবল প্রাইসে সবকিছু দিয়ে দিব।
তাই না?
জি, এই যে 50 টাকায় পেয়ে যাচ্ছেন পোলো গেঞ্জি।
আচ্ছা তা শুরু করেন। 50 টাকা সম্ভব?
জি জি ভাইয়া, মাত্র 50 টাকা ঈদের জন্য একদম ধামাকা অফার নিয়ে এসেছি, মাত্র 50 টাকায় পোলো গেঞ্জি।
জি।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে মাত্র 50 টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আছে, এই কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়। এই যে আরেকটি কালার, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটি পোলো টি শার্ট, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়। খুবই সুন্দর সুন্দর টি শার্ট আছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আমাদের একদম ঈদের ধামাকা অফারে পাইকারি মূল্যে পেয়ে যাবেন মাত্র 50 টাকায়। এই যে আরেকটি গেঞ্জির কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়। একদম ঈদের ধামাকা অফার পেয়ে যাচ্ছেন পাইকারি মূল্যে মাত্র 50 টাকায়। এগুলো নিয়ে অনায়াসে 300 থেকে 400 টাকা বিক্রি করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাবেন মাত্র 50 টাকায়। 600-700 টাকার শার্টও পেয়ে যাবেন মাত্র 50 টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে, পেয়ে যাবেন মাত্র 50 টাকায়। একদম ঈদের ধামাকা অফার নিয়ে এসেছি আপনাদের জন্য শার্টের কালেকশন, পেয়ে যাবেন এগুলো 50 টাকায়। খুবই সুন্দর সুন্দর শার্ট, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়। এছাড়াও আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে মাত্র 50 টাকা, 50 টাকা, 50 টাকা। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 50 টাকা। এগুলো পেয়ে যাবেন মাত্র 50 টাকায়।
ফুলতা শার্টও 50,
হ্যাঁ, ফুল হাতা শার্টও পেয়ে যাবেন মাত্র 50 টাকায়। এই যে আরেকটি শার্ট, এটাও পেয়ে যাবেন মাত্র 50 টাকায়।
কি কয়?
এই যে আরেকটি শার্ট, এটাও পেয়ে যাবেন মাত্র 50 টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আমাদের, পেয়ে যাবেন 50 টাকায়। এই জিন্সের প্যান্ট দিয়ে দিচ্ছি একদম ধামাকা অফারে, ঈদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। এই যে পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকায় জিন্সের প্যান্ট, একদম ধামাকা অফার। এই অফার কেউ দিতে পারবে না, আমি দিয়ে দিচ্ছি মাত্র ধামাকা অফারে 90 টাকায় জিন্সের প্যান্ট। হিউজ পরিমাণ কালেকশন আছে জিন্সের প্যান্টের, পেয়ে যাচ্ছেন 28 থেকে 36 সাইজের, রং কস 100% গ্যারান্টি। একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 90 টাকায় জিন্সের প্যান্ট। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, পেয়ে যাবেন মাত্র 90 টাকায় জিন্সের প্যান্ট। এদের কালেকশন নিয়ে এসেছি ওয়ান পিস লেডিস আইটেম, পেয়ে যাচ্ছেন গাউন মাত্র 80 টাকায়। হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে। এই যে আরেকটি গাউন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়। এই যে আরেকটি ইন্ডিয়ান গাউন, একদম 1000-1200 টাকার ইন্ডিয়ান গাউন নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র 80 টাকায়। এগুলো বাইরে নিয়ে আপনারা অনায়াসে 300 থেকে 400 টাকা সেল করতে পারবেন। এই যে আরেকটি ওয়ান পিস, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়। আমাদের এখানে বোরকার কালেকশন এসেছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়। হিউজ পরিমাণ কালেকশন। এই যে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটি বোরকার কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়। আরেকটি বোরকার কালেকশন নিয়ে এসেছি মাত্র 80 টাকায়। এগুলো বাইরে কিনতে গেলে অনায়াসে আপনারা 500 থেকে 800 টাকার মধ্যে পেয়ে যাবেন, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকায়। এই যে আরেকটি ব্ল্যাক কালারের মধ্যে ডাবল পার্টের বোরকা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকায়।